এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। শুক্রবারের স্পেশাল কালেকশনটা আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো আমাদের ফ্রাইডে স্পেশাল কালেকশন, এগুলো খুবই সুন্দর কিছু ইউনিক লেহেঙ্গা দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে can can সহ রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গা নিতে চান তাদের জন্য। ভাই একটু পুরো ঘেরটা দেখান, ওই পাশটা ভালো মতো দেখান, আপনি যেভাবে রেগুলার দেখান। তো এগুলো লাগলে সরিয়ে দেন। তো এইটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লেহেঙ্গা। এটা টপার ওনাটা একটু দেখিয়ে দিবেন ভাই। এইটাতে এই লেহেঙ্গাগুলো আমি আপনাদেরকে কিন্তু আগেও ডিটেলসে দেখিয়েছি, এই ক্যাটাগরির লেহেঙ্গা দেখিয়েছিলাম আপনাদেরকে আগেও। তো আমাদের লেটেস্ট ডিজাইন এসছে, যার কারণে আপনাদের আজকে এই প্রোডাক্টগুলো দেখানো। এগুলোর প্রাইস কিন্তু আপনারা সবাই জানেন, যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, রেগুলার ভিডিও দেখে থাকেন, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। চার হাজার তিনশো পঞ্চাশ টাকায় রিয়েল মিরর স্টোনের ওয়ার্ক করা সহ ভেলভেটের এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন শাড়ী গ্যালারী থেকে। ভাই একটু টপার ওড়নাটা দেখাবেন। তো আমি আপনাদেরকে এটা টপার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। টপগুলো কিন্তু খুবই স্পেশাল হয় এগুলার। টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে কাজ হয়। এটা হচ্ছে স্লিভসের অংশ। আর দোপাট্টাটা একটু দেখাবেন। দোপাট্টাটা থাকছে ট্রান্সপারেন্ট নেটের মধ্যে, খুবই গর্জিয়াসলি ওয়ার্ক করা রয়েছে, পুরোটা বডিতে এইরকম ভাবে কাজ থাকবে। আর এটা হচ্ছে প্যানেলের অংশ। প্রাইস থাকছে চার হাজার তিনশো পঞ্চাশ। এটার মধ্যে কালার আছে, কালারগুলো আগে দেখান। এই যে এই পাশে কালারটা, এটার মধ্যে টোটাল তিনটা কালার অপশন রয়েছে, তিনটা কালারে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রাইস থাকছে চার হাজার তিনশো পঞ্চাশ। আর এখানে ভিডিওতে আমি আপনাদেরকে আজকে যে কয়েকটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার থাকবে, মানে দুইটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের। একটা হচ্ছে মারুন আর একটা হচ্ছে ডার্ক মারুন, দুইটা কালার থাকবে। আর এইটাতে শুধু তিনটা কালার রয়েছে। এইটার আগেরটা ছিল হচ্ছে, মানে এখানে যে জারি ওয়ার্কটা ছিল এটা সিলভার, এখানে থাকছে গোল্ডেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মারুন কালারের মধ্যে, কোমরের দিকটাতে রেডি বেল্ট মেক করা থাকবে, দেন হাঁটু অবধি এরকম ডিজাইনার ওয়ার্ক থাকবে, আর প্যানেলটা লাক্সারিয়াস ওয়ার্ক করা। টপটা একটু দেখান। তো টপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এইটা হচ্ছে টপের ফ্রন্ট এন্ড ব্যাক। আর শুধু এই লেহেঙ্গাটি নয়, প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু টপগুলো গর্জিয়াস থাকবে। আর এগুলো কিন্তু এক্স্যাক্ট টপ। আমাদের কালচারে হচ্ছে আমাদের আপুরা বা বোনেরা যেভাবে টপগুলো বানিয়ে থাকে ওইভাবে বানাতে পারবেন, মানে ফতুয়াটাই বড় করে। ইন্ডিয়ান ট্র্যাডিশনাল ডিজাইনগুলো তো আসলে হাফ হয়, এতটুকু মানে ব্লাউজের মাপ হয়, বাট এইটা কিন্তু বড় দিয়ে আছে, আপনারা বাইশ ইঞ্চি বানাতে পারবেন এইটা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন, এইটারও দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা। তো প্রত্যেকটারই দোপাট্টার ক্যাটাগরি, টপের ক্যাটাগরিগুলো এমনই থাকবে, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে গর্জিয়াস থাকবে, আর এমন প্যাটার্নই হবে, যার কারণে আমি আর আর বাকিগুলো দোপাট্টা দেখাচ্ছি না। ভাই এটার আরেকটা কালার আছে, ওইটা একটু দেখান। আপনি ওই পাশে রেখেছেন, ওই যে ভাইয়া, ওই যে ওইটা।
হ্যাঁ, এটাও দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, এইটাও কিন্তু খুব সুন্দর। আর প্রাইস থাকছে চার হাজার তিনশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। যার যেইটা লাগবে যত আর্লি পসিবল আমাদের নক করবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে কিন্তু আপনারা অনেকেই ধারণা রাখেন। এগুলো কিন্তু লিমিটেড স্টকের প্রোডাক্ট হয়ে থাকে, এগুলোর কিন্তু কোনোটারই দ্বিতীয় পিস থাকে না। তো এটা দেখতে পাচ্ছেন, মানে এইটার ওইটার ডিফারেন্স হচ্ছে মানে জরির কালারটা। হ্যাঁ, এখন অন্যগুলো আপনি আপনার মতো করে একটু ফাস্ট দেখাতে থাকেন প্রত্যেকটা খুলে খুলে। যেহেতু অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, আমি আসলে একটাতে বেশি সময় নিতে চাচ্ছি না বা খুব বেশি কথা বলতে চাচ্ছি না। তো এইটাও কিন্তু খুব সুন্দর, আর একটু ডার্ক কালারের মধ্যে পুরোটাতেই কাজ থাকবে। ডিজাইনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইটা কম উপরের দিক, দেন পুরোটাতে এরকম ভাবে কাজ থাকবে। টপ আর ওড়নাটা কিন্তু ম্যাচিং কালারের মধ্যে থাকবে। এইটার হ্যাঁ এইটার কালারটা আগে দেখালে ভালো হয়। প্রত্যেকটা যেহেতু দুইটা করে কালার আছে, আপনি একটু ডিজাইন কালার বেস করেই দেখান। তো এটা দেখলেন ডার্ক খয়েরি কালার বাংলা বলতে গেলে, আর এটা হচ্ছে একেবারে ব্রাইট খয়েরি বা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে। এটাও খুব সুন্দর, পেয়ে যাচ্ছেন চার হাজার তিনশো পঞ্চাশ টাকায়। আর ইনসাইড ঢাকা আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি মাত্র আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যাদের হাতে সময় সুযোগ রয়েছে আমি বলবো ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। Shop address sharee gallery, নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার চব্বিশ। আর আমাদের মার্কেটটি হচ্ছে ঢাকা কলেজের ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, আর নূর ম্যানশনের তৃতীয় তলায় শাড়ি গ্যালারি, দোকান নাম্বার চব্বিশ। এখানে আসলে শুধু এই লেহেঙ্গাগুলি নয়, এর বাইরে আরো অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। স্পেশালি হচ্ছে ব্রাইডাল শাড়ি কিন্তু হিউজ পাবেন। আমাদের এই কর্নারটি হচ্ছে সব ব্রাইডাল বেনারসি, এর বাইরেও কিন্তু আরো অনেক রয়েছে। তো যার কারণে বলার ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। তো আরো কিছু ডিজাইনে চলে যাচ্ছি। আর এই ভিডিওতে কিন্তু আমি মিনাকারি ডিজাইনও দেখাবো। আমার সব থেকে বেশি পছন্দের লেহেঙ্গাটাও কিন্তু দেখানো বাকি রয়ে গেছে। এই প্যাটার্নের মধ্যে একটা লেহেঙ্গা আমার কাছে খুব ভালো লেগেছে, যেটা আজকে এসছে এবং এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, এইটার টপার ওনাটা একটু দেখান তো ভাই। এই যে এটার টপটাও আগেরটার আগের প্রত্যেকটার মতোই কিন্তু gorgeous, front and back both সাইডে কাজ দেওয়া রয়েছে, আর যথেষ্ট পরিমাণে লেন্দি ওয়ার্ক করা, যেভাবে খুশি। আর এগুলোর কিন্তু আরেকটা স্পেশালিটি রয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ গাউনও মেক করিয়ে নিতে পারছেন এই লেহেঙ্গাগুলো দিয়ে। আর যেসব আপুরা একটু হেলদি, আর তারা অনেকেই দুশ্চিন্তা করতে পারেন যে ভাই এগুলো কি আমাদের হবে কিনা, অবশ্যই হবে, এগুলো স্ট্যান্ডার্ড ঘেরের দেওয়া রয়েছে। আর আমি যদি আপনাদেরকে একটু ডিটেলসে আরো ইজি করে বলে দিই, একটু আগে যে টপগুলো দেখলেন, প্রত্যেকটা টপ হচ্ছে আপনারা মেজারমেন্ট হচ্ছে ফর্টি টু বডি সাইজ অবধি মেক করিয়ে নিতে পারবেন, যতটুকু কাপড় দিয়ে আছে ততটুকু দিয়ে। আর আপনারা যদি আরো এক্সট্রা কাপড় অ্যাড করেন তাহলে আরো বেশি বিগ সাইজেরও আপনারা মেক করিয়ে নিতে পারছেন। আর এইটার হচ্ছে কোমরের দিকটাতে যে আপনারা মানে ওয়েস্টের যে সাইজটা পেয়ে যাচ্ছেন এইটা দেয়া আছে কত যেন ভাইয়া, কোমরের মাপটা হচ্ছে ফর্টি ফোর দেয়া আছে। আর প্রত্যেকটার কোমরে কিন্তু এরকম রেডি বেল্টও মেক করা থাকবে। তো মিনাকারির মধ্যে আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণটাই মিনাকারি ওয়ার্কের মধ্যে। মিনাকারির গুলো একটু স্পেশাল হওয়াতে এগুলো লাস্টে দেখালাম, যারা ভিডিওর লাস্ট অব্দি এসছেন অবশ্যই আপনারা দেখতে পাবেন। এই কালেকশনগুলো সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, যদিও এগুলোর কস্ট আরো বেশি, বাট আমরা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট শপে চলে আসবেন। শপ লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার চব্বিশ, শাড়ি গ্যালারি। হ্যাঁ, এইটাও একটু দেখান। এই লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর, একদম ব্রাইট মেরুন কালারের মধ্যে পুরোটাতে কাজ করা থাকবে। আর এটার ডিজাইনটাও খুবই সুন্দর, ট্র্যাডিশনাল বেস ডিজাইন। কোমরের দিকে এইরকম কাজ থাকবে, আর এইটা হচ্ছে প্যানেলের দিক, আর হাঁটুর দিকে কিন্তু খুব সুন্দর ট্র্যাডিশনাল সার্কেল শেপে ওয়ার্ক করা রয়েছে। তো এখন যে লেহেঙ্গাটি আপনারা দেখছেন এইটা হচ্ছে এই লেহেঙ্গার মধ্যে সব থেকে হিট ডিজাইন, সবার পছন্দনীয় এই ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আমরা অনেকবার রিস্টক করে ফেলেছি অলরেডি। আমরা কিন্তু খুব একটা কালেকশন রিস্টক করি না, একদম করি না বলতে মানে বলা যায়, বাট কম প্রাইজের গুলো আপনাদের রিকোয়েস্টেড জন্য এটা করা হয়েছে। এটা কিন্তু আগেও রিস্টক করা হয়েছে। এই লেহেঙ্গাটা সবার বেশি পছন্দ হয়, সব থেকে বেশি পছন্দ হয়। এটার মধ্যে আরো অনেক কালার অপশনও থাকে। ভাই এখন একটু এই লেহেঙ্গাটা দেখাবেন। তো এখন আপনারা যে ডিজাইনটা স্ক্রিনে দেখছেন ভাইয়া খুলে দেখাচ্ছে, এইটা আমার কাছে পার্সোনালি সব থেকে বেশি ভাল লেগেছে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। এটার আরো একটা সুন্দর ব্রাইট কালার রয়েছে, ওইটা আমি আপনাদেরকে দেখাবো। প্রাইস থাকবে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই যে এইটা দেখেন কত সুন্দর, পুরোটাতে কাজ থাকবে এবং রিয়েল মিরর এবং স্টোনের কাজ দেওয়া রয়েছে। ভাই ওই কালারটা একটু দেখেন, এই যে এই কালারটা আমার কাছে পার্সোনালি সব থেকে বেশি পছন্দ হয়েছে। তো আমি যখন বলতেছিলাম যে আমার একটা ডিজাইন অনেক ভালো লাগছে, তখন আসলে ভাইয়া বললো যে তাহলে নিয়ে যাচ্ছ না কেন, আর সে কারণেই হচ্ছে হাসি আসলো আমার। এই যে এইটা দেখেন খুবই সুন্দর, এইটা পুরোটাতে এইরকম ভাবে কাজ থাকবে, স্টোন মিরর সবকিছুর কম্বাইন্ড ওয়ার্ক করা। আর এটার ডিজাইনটা দেখেন, এইটাতে যেমন লতানো কাজ করা রয়েছে সচরাচর যেমন থাকে, প্লাস এটাতে ট্র্যাডিশনও, মানে দুইটার কম্বিনেশন একদম পারফেক্টলি করা আছে। তো এই টাইপের কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।